যারা প্রতিপক্ষ থেকে এই দাওয়াতের মধ্যে দেখা যাবে যে নানা ধরনের বিপদ, নানা ধরনের যন্ত্রণা আসবে, কিন্তু এদের উপর তারা কি করবে? ধৈর্য ধারণ করবে। আশাদ্দু হাউলাই গুরবা, এরা হল সবচেয়ে বিরল এক কিছু একটা গোষ্ঠী, এদের সংখ্যা হচ্ছে অতি অল্প। ওয়ালাকিন হাউলাই হুম আহলুল্লাহি হাক্কা, যারা সুন্নতের প্রতি দাওয়াত দেবে, রাসূল ইসলামের আদর্শের প্রতি দাওয়াত দেবে, এই পথে যে সমস্ত বিপদ আপদ নির্যাতন আসবে সেইগুলোকে ধৈর্য ধারণ করবে, সেইগুলোর উপর ধৈর্য ধারণ করবে, এরাই হলো হুম আহলুল্লাহি হাক্কা। এরাই হলো কি আল্লাহ তাআলার একমাত্র আহল এবং একমাত্র হক্কানি। আহলে হক, আহলে সুন্নাহ হলো সত্যিকার অর্থে এরাই। এই আহলে সুন্নাহ হতে গেলে, আহলে হক হতে গেলে আপনার দিনদারির মাত্রা অনুসারে আপনি যতটা দিনদারি অবলম্বন করবেন, সত্যের উপর অটল থাকতে চাইবেন, অবিচল থাকতে চাইবেন, ততটুকু এই দুনিয়ায় আপনাকে পরীক্ষায় নিমজ্জিত করা হবে। অতিথিবৃন্দ, বিজ্ঞ আলোচকবৃন্দ এবং উপস্থিত সুধীমণ্ডলী, সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। বারাকাল্লাহু লানা জামিআন ফি হায়াতিনা ওয়া রাযাকানা লিমা মা ফিহি খায়রু দীনিনা ওয়া দুনিয়ানা ওয়া আখিরাতিনা, আল্লাহুম্মা আমিন। কিছুক্ষণ আগে বিজ্ঞ আলোচক আপনাদের সামনে এই কথা বলেছেন যে একজন মুসলিম মানে সেই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে ভালোবাসবে, সুন্নাহ অনুযায়ী তার জীবন পরিচালনা করবে, সুন্নাহকে জীবনের সর্বক্ষেত্রে প্রতিষ্ঠা করার জন্য, বাস্তবায়ন করার জন্য চেষ্টা করবে। এটা একজন মুসলমানের উপরে তার ঈমানের একান্ত দাবি এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসার একটা প্রমাণ। কিন্তু একজন মুসলমান হিসাবে তার উপর যে ঈমানের দাবি, ভালোবাসার এই যে প্রমাণ, এক সময় এটা বাস্তবতা ছিল। মুসলমান বলতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে মেনে চলতেন, রসুলুল্লাহর সুন্নাহকে কায়েম করার জন্য প্রাণপণ চেষ্টা করতেন। এক সময় এটা ছিল বাস্তবতা, কিন্তু পরবর্তীতে কালক্রমে এটা প্রায় দাবি সর্বস্ব তাই রূপ নেয়।
এক্ষেত্রে আমরা জানি, আমাদের মধ্যে অনেক ফেরকা, অনেক দল, উপদল আছে। আমরা সকলেই নিজেদেরকে আহলে হক, আহলে সুন্নার একক প্রতিনিধি হিসাবে দাবি করি এবং আমাদের প্রতিপক্ষ যারা আছে, আমাদের বিরোধী যারা আছে, তাদেরকে নাহক এবং বাতিল হিসাবে আমরা আখ্যায়িত করে থাকি। এক্ষেত্রে হাফিজ ইবনু হাজার রাহেমাহুল্লাহর একটা উক্তি উল্লেখ করা যেতে পারে। তিনি বলেছেন, কুল্লু তাইফাতিন তাদদাই আন্না মুখালিফিহা মুবতাদিআ। আমাদের মধ্যে প্রত্যেকটি দল, উপদল, গ্রুপ দাবি করে যে আন্না মুখালিফিহা মুবতাদিআ, যে তাদের বিরোধী যারা আছে, তাদের প্রতিপক্ষ যারা আছে, তারা হলো বেদাতি। ওয়াকাত তুবালিগু ফাতুকাফিরু মুখালিফিহা, কখনো সীমা লঙ্ঘন করে তার প্রতিপক্ষ বিরোধীদেরকে তকফিরও করে থাকে, কাফিরও করে বলে থাকে। তিনি মন্তব্য করেন, ফালাউ উখিযা যালিকা আলাল ইতলাক, এভাবে প্রত্যেকটি দলের কথাগুলোকে যদি সাধারণভাবে গ্রহণ করে নেওয়া হয়, লাস্তালজামা তাকফিরু জামিইত তাওয়াইফ, তাহলে পৃথিবীতে যত দল উপদল আছে মুসলমানদের সবগুলোকে তকফির করা সাব্যস্ত হয়ে যাবে। এই দুনিয়াতে আহলে হক বলতে, প্রকৃত মুসলমান বলতে আর কেউ থাকবে না। কবি ইকবাল তার একটি কবিতায় একটা চরণের মধ্যে তিনি এই কথাটা সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন। তিনি বলেছেন, मुसलमानों के हर फिरके ने एक दूसरे को काफिर कहा, मुसलमानों के हर फिरके ने एक दूसरे को काफिर कहा, एक काफिर ही है जो उसने हम सबको मुसलमान कहा। অর্থাৎ আমাদের মধ্যে যত দল, উপদল, ফেরকা আছে, প্রত্যেকে একে অপরকে কাফের আখ্যায়িত করে থাকে। শুধুমাত্র এক কাফেরই আছে যারা আমাদের সকলকে মুসলমান বলে থাকে। আমরা কি কওমি, কি আলিয়া, কি সালাফি, কি দেওবন্দি, কি বেরলভি, সকলকে এই অমুসলিমরা মুসলমান হিসেবে জানে এবং তারা যখন আমাদেরকে টার্গেট করে তখন তারা এটা বাছ বিচার করে না কে কওমি, কে দেওবন্দি, কে সলফি, কে আলিয়া, কে কওমি, এটা কি করে না, বাছ বিচার করে না।
তো আমি বলতে চাই যে আহলুস সুন্নাহ এটা কোনো দাবির বিষয় নয়, এটা কোনো কি নয় দাবির, এটা আপনার চিন্তাধারা, আপনার কার্যকলাপ, আচরণের উপরে এটা কি করবে, নির্ভরশীল হবে। আপনার আকীদা, ইবাদত, আপনার মুআশারাত, আপনার মুআমালা, আপনার সিয়াসত, আপনার আখলাক যদি শতভাগ সুন্নাহর অনুসারী হয়, তাহলে আপনি হলেন কামেল সুন্নি, পরিপূর্ণ সুন্নি, পরিপূর্ণ আহলে সুন্নাহ। এমনটাও হতে পারে আপনার আকীদা ঠিক আছে, ইবাদত ঠিক নেই, বা আকীদা ইবাদত ঠিক আছে, আপনার মুআমালা ঠিক নেই, আপনার মুআমালা ঠিক আছে, আপনার মুআশারাত ঠিক নেই, অথবা আপনার সিয়াসত ঠিক নেই, তাহলে আপনি কামেল সুন্নি, কামেল আহলে সুন্নাহ হতে পারবেন না। এক্ষেত্রে আমরা সুফিয়ান আস-সাউরি, আমিরুল মুমিনিন ফিল হাদিস যার লকব, তিনি একটা কথা বলেছেন। তিনি বলেছেন যে ইজা বালাগাকা আন রাজুলিন বিল মাশরিক, যদি তুমি জানতে পাও পৃথিবীর পূর্ব প্রান্তে একজন সাহিবু সুন্নাত, আহলে সুন্নাত রয়েছে, ও আখার বিল মাগরিব, আরেকজন রয়েছে পৃথিবীর পশ্চিম প্রান্তে, তুমি যদি জানতে পাও তাহলে ফাবআস ইলাইহিমা সালাম, তাহলে ওই দুইজনের কাছে আমার সালাম পৌঁছিয়ে দাও, ওয়াদউ লাহুমা, এবং তোমরা তাদের জন্য, ওই দুইজনের জন্য দোয়া করো। তিনি পরে মন্তব্য করলেন, মা আকাল্লা আহলিস সুন্নাত ওয়াল জামাআ, এই পৃথিবীতে আহলুস সুন্নাত ওয়াল জামাত যারা, এরা কতই না কম, কতই না দুর্লভ। সুফিয়ান আস-সাউরির এটা, এই কথাটা হাফেজ ইবনুল কাইয়িম তিনি তার মাদারিজুস সুলুকের সালিকিনের মধ্যে আরো সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন। তিনি বলেছেন, আহলুল ইসলামে ফিন্নাসে গুরাবা, যে মানুষের মধ্যে তো এমনি মুসলমানদের সংখ্যা হলো অতি অল্প, মুসলমানদের সংখ্যা হলো কি অতি অল্প। আবার ওয়াল মুমিনুনা ফি আহলিল ইসলামে গুরাবা, আর যারা মুসলমান তাদের মধ্যে মুমিনের সংখ্যা আরো অল্প, আরো কম। এখন মুসলমান আছে কিন্তু ইমানদার নেই, মুসলমান আছে ইমানদার নেই। হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, লা ইয়াতিয়ান্না আলান নাস জামানুন ইয়াজতামিউনা ফিল মাসাজিদ লাইসা ফীহিম মুমিন। এমন একটা সময় অচিরেই আসবে, দেখা যাবে যে মসজিদ ভর্তি, এই মাহফিলগুলো লোকে লোকারণ্য, কিন্তু লাইসা ফীহিম মুমিন, তাদের মধ্যে একজনও কি নেই? সত্যিকার ইমানদার নেই। এখন মুসলমান বলতে, ইমানদার বলতে কেউ সংশয়বাদী, কেউ সেকুলারিস্ট, কেউ লিবারেলিস্ট, কেউ মডার্নিস্ট, কেউ পোস্ট মডার্নিস্ট। এগুলো ব্যাখ্যা করতে পারলে ভালো হতো, কিন্তু এগুলো ব্যাখ্যা করার সেই সময় নেই। তাহলে এখানে মুসলমান, হাফেজ ইবনুল কাইয়িম বলেন সেই সময়ের কথা, ওয়াল মুমিনুনা ফি আহলিল ইসলামে গুরাবা। এক তো মানুষের মধ্যে মুসলমানের সংখ্যা অতি অল্প, আবার মুসলমানদের মধ্যে মুমিনের সংখ্যা অতি অল্প। ওয়া আহলুল ইলমি ফিল মুমিনিনা গুরাবা, আবার মুমিনদের মধ্যে যারা আহলে ইলম আছে এরা আরো অল্প, যারা সাহেবে এলম আছে তারা আরো আজকের যারা আলেম আছে এদের সিংহভাগ সংখ্যাগরিষ্ঠ আসলে এদেরকে আলেম নামে অভিহিত করার উপযোগী না, এদেরকে ওয়ারাসাতুল আম্বিয়া বলার উপযোগী না। কারণ একটু ব্যাখ্যা করি, এলম দুই ধরনের আছে। কিছু এলম আমাদের মুখের মধ্যে থাকে, আমাদের অন্তরে স্পর্শ করে না। হযরত হাসান আল বসরি রাহিমাহুল্লাহ বলেন, আল ইলমু ইলমান, এলম দুই প্রকার। একটা হলো কি মুখের মধ্যে থেকে। আল্লাহ রাসূল হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে কিছু লোক তৈরি হবে যারা তারা কোরআন তেলাওয়াত করবে, লা ইউজাবিজু তারাকিহিম, যেই কোরআন তাদের কণ্ঠনালী অতিক্রম করবে না। এই ধরনের যারা এলম আছে, ফাযালিকা হুজ্জাতুল্লাহি আলা বনি আদম, এই ধরনের এলম যারা আছে, যাদের এলম তার কণ্ঠনালী অতিক্রম করে না, এই ধরনের আলেমদের এলম কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাদের বিরুদ্ধে এই এলম তাদের হুজ্জত হবে, তাদের বিরুদ্ধে নালিশ করবে। আরেক প্রকার এলম আছে যেই এলম আপনার অন্তরে পৌঁছে, অন্তরে আপনার ভালোবাসার তৈরি করে, অন্তরে আল্লাহর ভয় তৈরি করে। এটা হলো কি আল ইলমুন ফিল কলব, এটা হচ্ছে ওই এলম আল্লাহ সম্পর্কে, আল্লাহর জাত সম্পর্কে, আল্লাহর সিফাত সম্পর্কে, আল্লাহর কুদরত সম্পর্কে, আল্লাহর এখতিয়ার সম্পর্কে, আল্লাহর কার্যাবলী সম্পর্কে এলম, যা মানুষের মধ্যে আল্লাহর ভয় তৈরি করে, ভালোবাসা তৈরি করে, যেটা অন্তরে স্পর্শ করে। তাহলে এই অর্থ যারা এই এলমের অধিকারী এলমের, এটাকে হাসান আল বসরি বলেন এলমুন নাফি। এটাই হলো যে এলম মানুষের অন্তরে স্পর্শ করবে, যে এলম মানুষের মধ্যে আল্লাহর ভয় তৈরি করবে, ভালোবাসা তৈরি করবে, সেই এলমই হলো এলমে নাফে। এটাই হলো, আর যারা এলমে নাফের অধিকারী এরাই হলো কি প্রকৃত আলেম এবং প্রকৃত ওয়ারাসাতুল আম্বিয়া। তাহলে হাফেজ ইবনুল কাইয়িম বলেন যে ওয়া আহলুল ইলমি ফিল মুমিনিনা গুরাবা ওয়া আহলুস সুন্নাতিল্লাযীনা ইউমাইয়িজুনাহা মিনাল আহওয়াই ওয়াল বিদআ ফীহিম গুরাবা।
এই যে আলেমদের মধ্যে আবার আহলে সুন্নাত, যারা সুন্নাত এবং বেদাতের মধ্যে পার্থক্য করে, সত্য মিথ্যার মধ্যে পার্থক্য করে, হালাল হারামের মধ্যে পার্থক্য করে, প্রবৃত্তি পূজারী নয়, আলেমদের মধ্যে এদের সংখ্যা আরো নগণ্য। এদের সংখ্যা কি আরো নগণ্য। এরপর তিনি আরো বলেন, ওয়াদ্দাউনা ইলাইহি সাবিরুনা আলা আযাল মুখালিফিনা লাহুম আশাদ্দু হাউলাই গুরবা। আর এই সমস্ত আলেম যারা আহলে সুন্নাহ, এদের মধ্যে যারা ওয়াদ্দাউনা ইলাইহি, সুন্নাতের প্রতি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের প্রতি যারা আহ্বান জানাবে এবং আহ্বান জানাতে গিয়ে যারা আস-সাবিরুনা আলা আযাল মুখালিফিনা লাহুম, যারা প্রতিপক্ষ থেকে এই দাওয়াতের মধ্যে দেখা যাবে যে নানা ধরনের বিপদ, নানা ধরনের যন্ত্রণা আসবে, কিন্তু এদের উপর তারা কি করবে? ধৈর্য ধারণ করবে। আশাদ্দু হাউলাই গুরবা, এরা হল সবচেয়ে বিরল এক কিছু একটা গোষ্ঠী, এদের সংখ্যা হচ্ছে অতি অল্প। ওয়ালাকিন হাউলাই হুম আহলুল্লাহি হাক্কা, যারা সুন্নতের প্রতি দাওয়াত দেবে, রাসূল ইসলামের আদর্শের প্রতি দাওয়াত দেবে, এই পথে যে সমস্ত বিপদ আপদ নির্যাতন আসবে সেইগুলোকে ধৈর্য ধারণ করবে, সেইগুলোর উপর ধৈর্য ধারণ করবে, এরাই হলো হুম আহলুল্লাহি হাক্কা, এরাই হলো কি আল্লাহ তাআলার একমাত্র আহল এবং একমাত্র হক্কানি। আহলে হক, আহলে সুন্নাহ হলো সত্যিকার অর্থে এরাই। এই আহলে সুন্নাহ হতে গেলে, আহলে হক হতে গেলে আপনার দিনদারির মাত্রা অনুসারে আপনি যতটা দিনদারি অবলম্বন করবেন, সত্যের উপর অটল থাকতে চাইবেন, অবিচল থাকতে চাইবেন, ততটুকু এই দুনিয়ায় আপনাকে পরীক্ষায় নিমজ্জিত করা হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউবতালাল আবদু আলা হাসাবি দীনি, মানুষের দিনদারির মাত্রার উপর কে কতটুকু দিন পালন করতে চায়, সত্যের উপর অটল থাকতে চায়, এটার ভিত্তিতে তাকে পরীক্ষায় কি করা হবে? নিমজ্জিত করা হবে। ফাইন কানা সুলবাদ্দিন, যদি সে আপোষহীন হয়, সত্যের উপর অটল অবিচল থাকতে চায়, উবতুলিয়া আলা কদরে যালিক, তাহলে সেই অনুযায়ী তাকে দুনিয়ায় কি করা হবে? পরীক্ষায় নিমজ্জিত করা হবে। বিপদ আপদে তাকে কি করা হবে? নিমজ্জিত করা হবে। ওয়া ইন কানা ফি দীনিহি রিক্কা, দিন পালন যদি আমাদের মতো আপোষ বা আপোষকামী হয়, সুবিধাবাদী হয়, তাহলে উবতুলিয়া আলা কাদরে যালিকা, তাহলে পরীক্ষাও সেই ধরনের হবে। অনেক সময় পরীক্ষারও প্রয়োজন নেই, পরীক্ষা নেওয়ার জন্য আগে তো হলে উপস্থিত হতে হবে। তাহলে যারা আমরা দ্বীনের ব্যাপারে আপোষকামী, সুবিধাবাদী, এদের পরীক্ষা নেওয়ারও অনেক সময় কি পড়বে না, দরকার পড়বে না।
এজন্যে ইমাম ইবনে আকিল, হাম্বলি মাযহাবের একজন বড় ইমাম, তার এক্ষেত্রে একটা কথা উল্লেখ করা যায়, হক্কানি কারা, আহলে সুন্নাত ওয়াল জামাত কারা, কারা সত্যিকার ইসলামের ধারক বাহক, এই সম্পর্কে ইমাম ইবনে আকিল তিনি বলেছেন, ইজা আরাদতা আন তা'লামা মাহাল্লাল ইসলামে মিন আহলি জামান, সমসাময়িক লোকদের মধ্যে কাদের মধ্যে ইসলাম আছে, কাদের মধ্যে সুন্নাহ আছে, কাদের মধ্যে রাসূল ইসলামের আদর্শ আছে, এটা যদি জানতে চাও, ফালা তানজুর ইলা জিহামিহিম ফি আবওয়াবিল জামি ওয়ালা দাজিজিহিম ফিল মাওকিফি বিলাব্বাইক, তাহলে মসজিদের দরজায় গিয়ে জনসমাগমের দিকে দেখো না। হজের মধ্যে বিভিন্ন স্থানে লোকজন যে লাব্বাইক লাব্বাইক বলে যে আল্লাহকে ডাকে, সেই দিকে কি করো না, দেখো না, কারণ সেখানে মুনাফিকও যায়, জিন্দিকও যায়, মুলহিদও যায়। সেখানে মুনাফিকও যায়, জিন্দিকও যায়, মুলহিদও যায়। এজন্য তিনি বলেন যে যদি সমসাময়িক লোকদের মধ্যে কোথায় ইসলাম আছে, কোথায় দিনদারি আছে, কোথায় কারাই আহলে হক, এটা যদি জানতে চাও কি করো, ইন্নামা উনজুর ইলা মুআতাতিহিম ইলা আদাইশ শরিয়া, তাহলে দেখো যারা দ্বীনের দুশমন, শরীয়তের দুশমন, উম্মার দুশমন, তাদের সাথে কারা মিতালি করে চলে, তাদের সাথে কারা সখ্য স্থাপন করে চলে, তাদের সাথে কারা বোঝাপড়া করে চলে, তাহলে তাদেরকে দিকে দেখো। যদি দেখো যে যারা এই জালেমদের সাথে, ফ্যাসিস্টদের সাথে, যারা দ্বীনের শত্রুদের সাথে, দ্বীন বিদ্বেষীর সাথে সখ্য রক্ষা করে চলে, যারা মিতালি রক্ষা করে চলে, তাদেরকে নানাভাবে সাহায্য সহযোগিতা করে, তাহলে বুঝতে হবে তারা আহলে হক নয়। তারা কি নয়? আহলে হক নয়। আর যারা সব অবস্থায় যারা এই শরীয়তের বিরোধী, দ্বীনের বিরোধীদের সাথে যারা বিরোধিতায় লিপ্ত, এরাই হলো আসলে কি আহলে হক। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই ধরনের একটা কৌল বর্ণিত রয়েছে, তবে সূত্রটা বেশি বিশুদ্ধ নয়। এভাবে ইমাম শাফি রাহিমাহুল্লাহ থেকেও এই ধরনের একটা কি কৌল বর্ণিত রয়েছে। তিনি বলেছেন যে কাইফা না'রিফু আহলাল হক ফি জামানিন কাসুরাত ফিহিল ফিতান, যেই সময়ে বিভিন্ন ফিতনা, ফাসাদ, বিপর্যয় বেড়ে যাবে, তখন আমরা আহলে হক কিভাবে চিনব? তখন তিনি বললেন যে ইত্তাবাউ সিহামাল আদু, শত্রুদের তীর কোন দিকে নিবদ্ধ এটা দেখো। ইসলামের শত্রুদের, দ্বীনের বিদ্বেষীদের তীর কোন দিকে নিবদ্ধ এটা দেখো। ফাইন্নাহা ইরশিদুকুম ইলা আহলিল হক, তাহলে এটাই তোমাদেরকে হক পন্থী চিনাতে তোমাদের কি করবে, সাহায্য করবে। সময় তো আচ্ছা না, স্যার আছে তো। আচ্ছা 5 মিনিট। আচ্ছা, আমি আলোচনা বেশি করবো না, যেহেতু স্যার আছেন এখন পরবর্তী আরো আলোচনা আছে। আমি শুধু আহলে সুন্নাত ওয়াল জামাতের যেহেতু প্রোগ্রাম, আহলে সুন্নাত জামাতের বিভিন্ন বৈশিষ্ট্য নানা জনের নানাভাবে কি করে উল্লেখ করে, আমি আজকে এখানে শুধু একটা বৈশিষ্ট্য উল্লেখ করব, যে বৈশিষ্ট্য দিয়ে আপনারা আহলে হক, আহলে সুন্নাত ওয়াল জামাত চিনতে পারবেন। সেটা কি? আহলে সুন্নাত ওয়াল জামাত যারা আছেন তারা যতটা সম্ভব জাতীয় ঐক্য, জাতীয় সম্প্রীতি রক্ষা করার জন্য কি করবে, চেষ্টা করে থাকে। জাতীয় ঐক্য এবং জাতীয় সম্প্রীতি রক্ষা করার জন্য কি চেষ্টা। যুগে যুগে যারা আহলে সুন্নাহ ছিলেন, আহলে হক ছিলেন, দেখা যাচ্ছে যে তারা নানা যুগে যুগে নানা ট্যাগিং এর সম্মুখীন হয়েছিলেন। তারাও যে ট্যাগ মুক্ত ছিলেন এমন না, যুগে যুগে যারা আহলে হক ছিলেন, আহলে সুন্নাহ ওয়াল জামাত ছিলেন, তারা নানা ট্যাগিং এর কি হয়, সম্মুখীন হয়। যেমন আপনি কদরিয়া এবং মুতাজিলা যারা, তারা আহলে সুন্নাত ওয়াল জামাতকে ট্যাগ দিয়েছিল মুজবেরা হিসাবে, যেহেতু তারা কদরে বিশ্বাস করে, এই জন্য আহলে সুন্নাত ওয়াল জামাতকে ট্যাগ দিয়েছিল মুজবেরা হিসাবে। আর যারা জাহমিয়া, যারা আল্লাহর সিফাতকে যারা অস্বীকার করে, এরা আহলে সুন্নাত ওয়াল জামাতকে নাম দিয়েছিল মুশাব্বিহা, সাদৃশ্যবাদী হিসাবে। এভাবে মুরজিয়া যারা আছে, আরেকটা ভ্রান্ত ফেরকা, এরা আহলে সুন্নাত ওয়াল জামাতকে ট্যাগ দিয়েছিল শক্কিয়া, নোকসানিয়া, যেহেতু তারা ইমানের হ্রাস বৃদ্ধিতে বিশ্বাস করে এবং ইনশাআল্লাহ আমি মুমিন এই কথা বলায় বিশ্বাস করে, এই জন্য মুরজিয়ারা আহলে সুন্নাত ওয়াল জামাতকে ট্যাগ দিয়েছিল কি শক্কিয়া এবং নোকসানিয়া। এবং রাফেজিয়া যারা আছে, শিয়া যারা আছে, তারাও আহলে সুন্নাত ওয়াল জামাতকে ট্যাগ দিয়েছিল নাসিবিয়া, নাসিব, কারণ এরা খলিফা নির্বাচনের ক্ষেত্রে মানুষের মতামতের উপর ভিত্তি করে খলিফা নির্বাচনের কথা বলে। আর যারা ফেরকায়ে বাতেনিয়া আছে, এরা আহলে সুন্নাত ওয়াল জামাতকে ট্যাগ দিয়েছিল হাসবিয়া, যেহেতু আল্লাহ রসুলের আদর্শ এবং সাহাবায়ে কেরামের আদর্শ অনুসরণের কথা বলে, এই জন্যে এই আপনার বাতেনিয়ারা আহলে সুন্নাত ওয়াল জামাতকে ট্যাগ দিয়েছিল হাসবিয়া। তো এইভাবে এটাই বোঝাচ্ছি যে যুগে যুগে যারা আহলে সুন্নাত ওয়াল জামাত ছিলেন তারা নানা ট্যাগের তারা কি হয়েছিল, সম্মুখীন হয়েছিল। কিন্তু সত্যিকার আহলে সুন্নাত ওয়াল জামাত ছিল, এত ট্যাগ লাগানোর পরেও এই সমস্ত বাতিল ফেরকাকে পারতপক্ষে কখনো তকফির করতেন না, কখনো কি করতেন না, কাফের বলতেন না। এমনকি খাওয়ারেজ যারা সাহাবা ইকরামের রক্ত এবং মালকে হালাল জানত, তাদের পিছনে সাহাবা ইকরাম নামাজ পড়েছে। তাদের পিছনে কি পড়েছেন? নামাজ পড়েছেন। একবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে জিজ্ঞাসা করা হলো খাওয়ারেজ সম্পর্কে, খারেজি সম্পর্কে, আকুফারুন হুম, এই খারিজিরা কি কাফের? তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, মিনাল কুফরে ফাররু, তারা তো কাফের, কুফরি থেকেই তো তারা কি বাঁচতে চায়, তাহলে তাদেরকে আমরা কাফের কিভাবে বলি? তখন আবার জিজ্ঞাসা করা হলো, আফ মুনাফিকুনা হুম, তারা কি মুনাফিক? তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইন্নাল মুনাফিকিনা লা ইয়াযকুরুনাল্লাহ ইল্লা কালিলা, মুনাফিকরা তো আল্লাহর কথা খুব কমই কি করে, স্মরণ করে। আর এই সমস্ত খাওয়ারিজরা ওয়া হাউলাই ইয়াযকুরুনাল্লাহ বুকরাতাও ওয়া আসীলা, এই খারিজরা কি করে সকাল বিকাল আল্লাহ তাআলার কি করে জিকির করে, তাহলে এদেরকে আমি মুনাফিক তো কিভাবে বলবো? তখন লোকেরা জিজ্ঞেস করলো, তাহলে তারা কি? তারা হলো আসা কওমুন আসাবহুম ফিতনা ফাআমু ফিহি ওয়া সাম্মু, এরা হলো ফিতনাগ্রস্ত, যে ফিতনায় পড়ে তারা কি হয়ে গেছে? বোবা হয়ে গেছে এবং অন্ধ হয়ে গেছে। তাহলে দেখেন এই খাওয়ারেজ যারা সাহাবা ইকরামের রক্ত এবং মালকে হালাল জানতো, সাহাবা ইকরাম পারতপক্ষে তাদেরকে কি করেননি? তকফির করেননি, তাদেরকে কাছে টানার জন্য চেষ্টা করেছেন, তাদের পিছনে নামাজ পড়েছেন। এমনকি আমাদের মুহাদ্দিসগণ, বড় বড় মুহাদ্দিস, ইমাম বুখারী, ইমাম মুসলিমের মতো বড় বড় মুহাদ্দিসগণ খাওয়ারিজ থেকে, এমনকি যাদের প্রতি মুরজিয়ার কি আছে অভিযোগ আছে, কদরিয়ার অভিযোগ আছে, তাদের থেকেও তারা কি করেছেন? হাদিস বর্ণনা করেছেন এবং তাদের সাথে সামাজিক সম্পর্ক রক্ষা করেছে। তাহলে আহলে সুন্নাহ ওয়াল জামাত, আহলে হকের বৈশিষ্ট্য হলো দ্রুত কাউকে, সহজে কাউকে কি করবে না, ট্যাগ লাগাবে না। আমাদেরকে হয়তো বা তারা নানাভাবে কি করবে, ট্যাগিং করবে, নানাভাবে কি করবে, ট্যাগ লাগাবে। তাহলে আমাদের করতে হবে কি, তাদের ট্যাগিংগুলো সহ্য করে আমাদেরকে জাতীয় ঐক্য, উম্মার ঐক্য, উম্মার মধ্যে সম্প্রীতি চেষ্টা করার জন্য কি করতে হবে, চেষ্টা করতে হবে। এটাই হলো আহলে সুন্নাহ ওয়াল জামাতের একটা কি গুরুত্বপূর্ণ একটা কি বৈশিষ্ট্য। আল্লাহ তাআলা আমাদের সকলকে উম্মার ঐক্যের জন্যে, উম্মার মধ্যে সম্প্রীতি সৃষ্টি করার জন্যে এবং সংহতি সৃষ্টি করার জন্যে আমাদেরকে আল্লাহ তাআলা তৌফিক দান করুক এবং আল্লাহ তাআলা আমাদেরকে সত্যিকার আহলে হক, সত্যিকার আহলে সুন্নাহ হিসাবে নিজেদের জীবনকে গঠন করার জন্য জীবনের প্রত্যেক পর্যায়ে এখানে পার্সেন্টেজ করা যাবে, কামেল আহলে সুন্নাত হতে হবে, কামেল সুন্নি হতে হবে। কামেল সুন্নি হওয়ার মানে আপনার আকীদা, আপনার ইবাদত, আপনার মুআমালাত, আপনার মুআশারাত, আপনার সিয়াসত, আপনার আখলাক, আদাব যখন পরিপূর্ণভাবে সুন্নাহ অনুসারে যখন পরিচালিত হবে, তখন হবেন আপনি কি কামেল সুন্নি, কামেল আহলে সুন্নাহ ওয়াল জামাত। আর না হলে যে কয়টা মেনে চলবেন সে তত পার্সেন্ট সুন্নি।
যে যত পার্সেন্ট কি মেনে চলবেন তত পার্সেন্ট কি সুন্নি, আর যত পার্সেন্ট যে ক্ষেত্রে মেনে চলবেন না সেই দিকে হয়তো বেদাতি, অথবা সেকুলারিস্ট অথবা লিবারেলিস্ট অথবা পোস্ট মডার্নিস্ট যেটাই বলেন, সেই ক্ষেত্রে আপনি কি নয়, সুন্নি নন। এই জন্যে সুফিয়ান আস-সৌরির কথাটা মনে রাখবেন যে মা আকাল্লা আহলে সুন্নাত ওয়াল জামাত, এই দুনিয়ায় আহলে সুন্নাত ওয়াল জামাত দুর্লভ, বিরল। আমরা সবাই আহলে সুন্নাত ওয়াল জামাত দাবি করি, আসলে আহলে সুন্নাত ওয়াল জামাত দুনিয়াতে কি বলতে গেলে অত্যন্ত বিরল হয়ে গেছে। এই জন্য সুফিয়ান আস-সৌরি বলেছেন, যদি পৃথিবীর এক প্রান্তে একজন খবর পাওয়া যায় আহলে সুন্নাহ রয়েছে এবং পশ্চিম প্রান্তে আরেকজন রয়েছে, তাদেরকে আমার সালামটা কি করে দাও, পৌঁছিয়ে দাও। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে পরিপূর্ণ সুন্নি হওয়ার জন্য, পরিপূর্ণ আহলে সুন্নাহ ওয়াল জামাত হওয়ার জন্য সকলকে তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। স্যারের সময়।
Aiubi Media.